হইছে আপনারা পাড়াত?
কি হইছে বলতে, গত পরশু দিনের আগের দিন, মানে 26 তারিখ, 26 তারিখ আমাকে হঠাৎ করে তাপস নম একজন আমরা পঞ্চায়েত মেম্বার, তখন ওই আমারে কইলো যে আপনার লগে একটু কথা আছে, তখন আপনি একটু আইয়েন। তো আইসি, এরপরে কইছে কাজটা আপনি টেন্ডার ড্রপ করেন, কাজটা আমরা কথা টথা কই এসে আমরা কথা কইছি।
কিয়ের কাজ?
এটা পিডাব্লিউডির, এটা পরিমল চৌমুহনী থেকে লোকনাথ সংঘ একটা কাজ, বেশি না, অল্প কয় টাকা। তখন আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, দাও না, অসুবিধা কি?" আমার ইংলিশম্যানটা নিয়ে ওই জমা দিছে। তখন আজকে এটা আউট হইছে, গতকালকে এটা সার্ভে ডাউন ছিল, এটা ওপেনিং হইছে না, আজকে হইছে। আজকে হওয়ার পরে সন্ধ্যার পরে থেকে আমারে খুব হুমকি টমকি দিছে।
খুব খুব
খুব বকাবাধ্য। তারপরে আমার আজকে 4 দিন মানে শরীর খারাপ, তারপর আমি ডাক্তারের উদ্দেশ্যে আইছি বিশ্রামগঞ্জে, ডাক্তার নাই দেখে আমি বিশালগড়ের আমি উদ্দেশ্যে রওনা দিছি। তখন এই টাইমে বাড়ির থেকে ফোন আইছে যে বাড়ির মধ্যে আচমকা গিয়ে সিরা বউ বাচ্চা সবাই গিয়ে মারধর করছে, বাগিনারে মারছে, বাগিনারে ইনজুর করছে। এমন হ্যাঁ, এটা আমার বড় বাগিনা।
আপনার এই বাগিনা যারা মারছে?
ওরা তো কিচ্ছু জানে না।
নাম কি বাগিনা?
হ্যাঁ, ফারুক ইসলাম। হ্যাঁ।
আরেকজন?
আরেকজন শফিকুল ইসলাম।
দুজন আপনার বাগিনা?
দুজন আমার বাগিনা।
আপনারে না পাইয়া তারারে মারছে?
আমারে না পাইয়া তারা কোনো কথা নাই, আর বাগিনার মোবাইল টোবাইলও লইয়া গেছে গা। হয়তো একটা কিছু রেকর্ডিং টেকর্ডিং করতেছে, তারা উত্তেজিত হয়ে গেছে গা। উত্তেজিত হইয়া যা কিছু তারা করার আছে তারা করতেছে।
মানে গেছলো আপনার উদ্দেশ্যে?
আমার উদ্দেশ্যে গেছে। তাহলে আমার উদ্দেশ্যে আমি কিন্তু সন্ধ্যার সময় ফোনে কথা কইছি, ঠিক আছে, যা হইব কালকে আমি কথা কমু, কালকে আমি কথা কমু।
কারা মারছে? চিনেন?
সবার সামনে। হ্যাঁ, আমি চিনি। আর সবাই আমার ফোন রেকর্ডিংও আছে।
কেডা?
কে কি কইছে, আমন দেবনাথ, এরপর জাকির, হ্যাঁ, জাকিরের ভাই নাকি, জাকিরের ভাই আনোয়ার হোসেন, হেও নাকি ওখানে বিজেপির বড় নেতা, হ্যাঁ, মানে আমার খুব, মানে খুব ধমকি টমকি দিছে। খুবই সব ফোন রেকর্ড আছে আমার কাছে, সব কিছুই আছে আমার কাছে, প্রমাণ আছে। কিন্তু আমি সুস্থ বিচার চাই বাস। কিন্তু আমার ফ্যামিলির উপর আক্রমণ হইব কেন? আমি তো তারারে পরিষ্কার বলে দিয়েছি যে আমি কালকে কথা কমু, আমার শরীর ভালো না। আমি বারবার কিন্তু কইছি, বারবার কিন্তু কইছি, এখন আমার ফোন রেকর্ডিং আছে, সব কিছু আছে। কিন্তু আমি আইনের কাছে এটাই চাই, আমি সুস্থ বিচার চাই, বাস, পরিষ্কার। কি আমি কি একজন, আমি শুধু একদম, এইখানে আমি মুসলিম আছি, টু ফ্যামিলি মাত্র, মাত্র দুই ফ্যামিলি মুসলিম আছি, কি আমি কেন অপরাধ করেছি? আমার ইংলিশম্যানটা নিয়ে অন্য কেউ জমা দিয়েছে, তাহলে এটা কি আমার দোষ? এটা কি আমার দোষ? আমার বাড়িতে কি হামলা করতে পারে? কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না, আমি একদম মেনে নিতে পারছি না। আমি এটা শেষ অবধি আমি দেখে ছাড়বো, বাস।
আপনার দুই ভাগিনাকে কোথায় পাঠানো হয়েছে?
একদম, মানে হেরে মাথার মধ্যে মারছে অমন দেবনাথ, হের মোবাইলও নিয়ে গেছে, হের মাথার মধ্যে, হে কানে টানে শোনে না, খুব বেশি এখন জিবিতে রেফার করা হয়েছে, এখন জিবিতে রেফার করেছে, ছোট ভাগিনাও জিবিতে রেফার।
এখন কোথায় রেফার করা হয়েছে? কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
ওই যে শেষরিমাই চ্যাটার্জি কলোনি চড়িলাম।
আমরা খাওয়া দাওয়া করতেছি, আচমকা এসে তারা বাড়ির মধ্যে অনেক খারাপ গালিগালাজ করতেছে। তারপর আমার এক মামারে খুঁজতেছে, আমরা বলছি, "মামা যেহেতু বাড়িতে নাই, আপনারা পরে আইয়েন।" না, হইতো না। হ্যাঁ, তানে আইতে লাগবো, এই করতে লাগবো, সেই করতে লাগবো।
কতজন
তারা পাঁচ সাতজন আইছে, ঠিক আছে। তারা আরো হুমকিমূলক কথা কইছে, বাড়ির মধ্যে মহিলার পর্যন্ত হাত তুলছে। আমরা তারা ধরতাম গিয়েছিল, আমার এখানে অবস্থা।
কি অবস্থা তাই আমি চিনছি।
তোমরা চিনছো নি, চিনছো নি? কেডা এটার নাম?
এটা হচ্ছে পরিমল চৌধুরী, তার ডাক নাম হচ্ছে আবু, বাবার নাম হচ্ছে হলধর, হলধর দেবনাথ, ঠিক আছে? এরপর দেশে আড়ালে আর আছে একজন, হ্যাঁ।
নামটা কি তার?
নামটা মনে হয় আনোয়ার এরকম, হ্যাঁ।
মুসলিম?
এটা কইতাম পারি না, ঠিক আছে? তো এরপরে সেটা তারারে কইতেছি সুন্দর করে, আমরা সবাই কইতে, আমরা মারতাছি, এরপরেও কইছি যে বলে আপনারা যানগা ওখানে, আপনারা দিনের বেলা সুস্থ অবস্থা, সব মদ টদ খায়া মানে যা অবস্থা, হ্যাঁ, মানে অনেক খারাপ ভাবে ইয়ে করছে।
কিতা লইয়া?
এটা আমরা জানি না তো, স্যার, কে লেগে আইছে তারা, কি উদ্দেশ্যে আইছে? হ্যাঁ, মামার বাড়ি, পাশের মামার বাড়ি আমরা আইছি তারা বাঁচানোর লাগিয়া। ঠিক আছে? এই আর কি।
হইছে শোনা যাচ্ছে তারা ভাই। সবাই না, দরকার নেই।
বিরোধী।
তারা কেউ জিজ্ঞেস করছে না, প্রধান আছে, মেম্বার আছে, কেউ কিছু কইছে না, সবাই বাড়িত। মেম্বার আছে, মেম্বার আইয়া দেখতেছে তারা হইছিল না, তো সবাই গেছে মেম্বারের লগে লগে, তারা কেউ কিছু জানাইছে না। এরপরে দিয়া তারা যা আমরা পাড়া মানুষ সবাই গেছি, তারা তার জন্য ভাগিয়ে গেছে, তারা তিনজন আছিল এখানে উপস্থিত। থাকার পরে পাড়া মানুষ তারা কইছে থাকতো, তারা থাকে নাই, মানে সবাই আটকে রাখছে। তো প্রশাসন আইছে, প্রশাসন আইয়া আমার কাছে প্রুফ আছে, প্রশাসনের সামনে গাড়িটা চলে গেছে। আমরা সবাই মিলে গাড়ির সামনে থেকে আটকাইছিলাম যে প্রশাসন আছে, প্রশাসন কিছু করবো। তো প্রশাসন আইয়া দেখছি তারা গাড়ি সাইড দিয়েছে, আমাদের প্রুফ আছে, তারা পুলিশের সামনে। আর ওটা প্রশাসন সব গেছে গা। আর আমরা এই হলো দুইবার ঘটনা হয়েছে, সামনে যদি আবার ইতা করে আমরা পাড়ার মানুষ সবাই হয়রানি আছে।
কিতা কাজটা কি, কিতা লইয়া লাগছে?
কাজটা তারা কি লইয়া সমস্যা করছে, হইছিল শোনা গেছে, কেউ কিছু কইছে না, তারাও জানাইছে না, হেতারা জানাইছে না। আমরা হইছিল গেছি, জানার পরে
কার বাড়ি?
আনোয়ার হোসেন। ওই তো, মানে আটকে জায়গা।